আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালে উঠতে অনেক আগেই, কিন্তু শুয়ে শুয়ে আমরা তিনজনেই মোবাইল দেখতেছিলাম। এই যে এখন মুসাইফা হচ্ছে ব্রাশ করতেছে। কি খাবো, মুরগিগুলাকে একটু দেখে আসি। নাস্তা বানাবো কি না চিন্তা করতেছি। এই যে আমাদের মুরগি। নাস্তা কিনে আনবো না বানাবো কিছুই বুঝতেছি না, দেখি কি করা যায় এখন। এখানে তরকারি, কালকে তরকারিটা গরম বসাইছি, কাঁচা কলার তরকারি। আমার কলার তরকারি ভালো লাগে না, পাকা কলাও আছে। দেখা যাক মুসাফিরকে একটা কলা দিই। আপনাদের ভাইয়া জিলাপি আনছিল কালকে, সেই জিলাপি খাচ্ছি এখন। ছোট ছোট জিলাপিগুলো মজা লাগে। দেখেন কি কি নিয়ে নাস্তা করতে বসছি। ফাঁকিবাজি নাস্তা, মুড়ি, জিলাপি, মিষ্টি। রুটি আজকে বানাবো না, কালকে জিলাপি আনছিল, সেই জিলাপি, তারপর মিষ্টি ছিল, সেগুলো দিয়ে মুড়ি দিয়ে খাবো আর চা বানাবো। আর এই যে ও হচ্ছে কালকে বিকালে পিঠা আনছিল, সেটা খাইতেছে।
দাও পাপড়। ইয়া কোনটা বিকালে আনছিলাম?
এই যে পিঠাটা বিকালে আনছিল, খাও।
পিঠা রাতে আনছিল।
আজকে রুটি বানাবো না, তাই ফাঁকিবাজি নাস্তা। সকাল সকাল মিষ্টির মেলা নিয়ে বসছি।
মিষ্টির মেলা করছি।
আরে জিলাপি, এই মিষ্টি, এই যে কতগুলা মিষ্টি, মিষ্টির মেলা।
আর তারপরে হলো পিঠার মেলা, মুড়ির মেলা, মিষ্টির মেলা, আর হলো জিলাপির মেলা, আমার মেলা।
এখানে মুসাফিরের মেলা বসে। খেয়ে এখন কি করবা বলো তো আম্মু?
করবো
মুসাফ এখন পড়তে বসবে। একটা লেখা দিছি, সেই লেখা প্র্যাকটিস করতে হবে।
ডান্সের প্র্যাকটিসও। আমি কালকে থেকে ডান্সের প্র্যাকটিস শুরু করে দিই।
আমার মিষ্টি মিষ্টি তেমন একটা পছন্দ না। এখন
চা খাও, চা খাও না।
নাস্তা বানাইতে আলসেমি লাগতেছে, তাই এখন আর এদের কাজ চালাই দিলাম।
আর খাবো না, এখন তো চা বানাবো। আমার চা হইলে চলে যাবে।
তাহলে হয়ে যাবে।
এই দেখেন মেয়ে কিচ্ছু খায় নাই। ওরা বললাম যে তুমি এখন একটু খাও, এখন ভাত গরম দিছি, ওরা ভাত খাওয়াবো। ওরা বললাম যে তুমি একটু জিলাপি দিয়ে মিষ্টি দিয়ে মুড়ি খাও, আমি ভাতটা গরম দিই, তারপর তোমার কয়টা ভাত খাওয়াই দিব। তো আপেল নিয়ে দৌড় মারছে, আপেল খাবে। আর এই যে আমার চা, ওই চা ছাড়া আমার চলেই না। কালকে রান্না করা আছে, রাত্রে রান্না করছিলাম যে কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছ। এখন দেখি দুপুরে কিছু করা যায় কিনা। তরকারি যেহেতু আছে দুপুরে কিছু করার ইচ্ছা নাই। এই যে আপেল নিয়ে আসছে, সাত সকালে এখন এগুলো না খায় আপেল খাবে।
দাঁড়াও একটু বের করবো।
হ্যাঁ, মুসাইফার বাবা কি আনছে দেখেন,
এই যে টিস্যু পেপারও দিছে আবার। আরে বার্গার, এই যে, এই যে, আর এটা কি?
আমাকে সে চিলক্সের নাগা ড্রামস খাওয়াইতেছে।
এই যে দেখো, এটা কি বাবা?
ওই দেখেন, ওয়াও গরম আছে এখনো।
জানি না,
এটা কি কি?
দেখেন আজকে রান্না করি নাই, কালকে রান্না আছে। তো মুসাইফার বাবারে বললাম যে চিলক্সের নাগা ড্রামস খাওয়াইতে, সে আমাকে খাওয়াইতেছে।
এই যে টিস্যু পেপার দিছে, এটা কি?
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এর নাগাড্রাম।
দেখি কেমন হয়েছে।
দাও
চলো খুলে দেখাও। এই যে যাও।
দাও প্লেট নিয়ে এসি আমি।
এই যে এটা কি? এটা কি বাবা? এটা কি?
আজকে দুপুরের ভাত খাওয়া লাগবে না।
এগুলো খেয়ে জ্যান্ত থাকবো আমি? এগুলো খেয়ে তো জ্যান্ত থাকলে মরা অবস্থায়।
আচ্ছা দাঁড়াও, ওইটা কি?
এগুলো নিয়ে বলে জ্যান্ত থাকবো না।
এগুলো কি?
ওয়াও, আমি এখন পর্যন্ত নাগা ড্রামস খাই নাই।
এই যে বাবা রে, এগুলো কি সস?
এটা সস,
মা আমরা একটা দিও তো খাবো।
130 টাকা দাম তো কম।
কিন্তু গরম গরম খাইলে ভালো হতো, একটু ই থাকতো, ক্রিস্পি থাকতো।
আমার তোমার ওটাতে কি আছে দেখি?
এটা কি?
ও বাবা রে, ডিম পোস, চিরা চিরা
দাঁড়াও বুঝে নে এটা কি, ভিতরে কি ফ্রাইড রাইস?
এটা পিয়ানো শেক কি জানি কয়,
আচ্ছা আর এটা এটা
ফ্রাইড রাইস।
এটা খুলেন।
বার্গার।
আর এটা হচ্ছে মুসুর জন্য আনছি বার্গার। এটা হলো মুসু খাবে।
মা এটা একটু দিও তো খাবো।
ফাস্টফুড খাবার আমার অনেক পছন্দ। দেখেন দেখেন উনি আমার সহজে ফাস্টফুড খাওয়াইতে চায় না, আজকে খাওয়াইছে, তার সবাই আপনারা সবাই ধন্যবাদ দিবেন।
এই যে এই যে এই যে মুসুর বার্গার।
দাঁড়ান চামিচ নিয়ে এসি।
এই যে এটা আমার একটু দিও,
এনের চামচ আছে এই যে।
ও চামিচ তো আছে।
এটা একটু দিও। ও বাবা, আমার একটা দিও এখান থেকে।
হুম হুম, এটা তুমি খাও।
এটা খুলেন, এটা খুলেন, এই সসটা খুলেন।
চিকেন খাবো। দেখে ও ভাই।
ছবি তোলা লাগে, ছবি।
ও মাই গড, নাগা ড্রামস খাওয়ার স্বাদ মিটে গেছে। এই দেখেন কেমন এটা?
মজা হচ্ছে এটা। অস্থির।
আমার ঠোঁট জ্বলতেছে, কিন্তু আমি খেতে পারবো। তারপর মুসাইবা কেমন বার্গারটা?
জাল।
ওটা অনেক টেস্ট।
এত জাল দিস কেন?
হুম হুম ওটা একটু মিষ্টি মিষ্টি আছে, দেন।
ও।
না।
ফ্রিজে ঠান্ডা না।
আম্মু বার্গার তো জাল না, বার্গার কি জাল নাকি?
না।
যেমন করতেছ,
ওটা খেয়ে গেল চাই।
প্রচন্ড ঝাল। দেখি এটা খেয়ে কেমন। দুপুরে আজকে ভরপুর খাবার।
খাবো না এটা।
এটাও টেস্ট, কিন্তু আমি চাইছিলাম রেস্টুরেন্টে গিয়ে খাইলে একটু গরম গরম বেশি ভালো লাগতো। আপনি এটা পরে খান, নাহলে টেস্ট বুঝবেন না। আগে এগুলো খাইয়ে তারপর লাস্টে দেখান। গাইস নাগা ড্রামস খাই নাই, শুধু একটু মুখে দিছে। এই যে দেখেন ওর অবস্থা। আর আমি কতগুলা খাইছি আপনি দেখেন, আপনি খালি উপর থেকে একটু নিয়ে টেস্ট করছেন। আর আমার মেয়ে তো টেস্ট করতে গিয়ে এখন জিলাপি খাইতেছে। গাইস এটা আমি খাবো, দেখেন আপনাদের আমি দেখাবো। ওর অবস্থা দেখেন, ওর ভয়ে ভয়ে খাইতেছে। খায়েন না, খায়েন না।
দেখো।
দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি বোম্বাই মরিচ।
তুমি এটা খেতে পারো জাল।
ওই দেখো মুড়ি, তো অনেকগুলো মুড়ি।
খায়েন না, নিষেধ করতেছি।
বলবো পারো নি।
বলে কি এটা কোনো ব্যাপার হইলো? দেখেন আমি এখনো বার্গার খাইতেছি।
আমার লুচি দাও, লুচি দাও, লুচি দাও, লুচি, লুচিটা দাও।
হুম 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 আপনি নাগা বার্গার অর্ডার দিচ্ছেন, এই যে দেখেন। আমি খাই না।
এটা দেখা চ্যালেঞ্জিং ভিডিও করার দরকার ছিল। এটাও দিছেন নাগা আপনি। হ্যাঁ, সন্ধ্যাবেলায় মুসাইপা পড়তে বসলেই ওর খালি ঘুমে ধরে, সারাদিন ঘুমাবে না, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমাবে না, আর পড়তে বসলেই ওর ঘুম চোখে। হাতের লেখা লিখতেই দিছি দেখেন। এই তাকাও দেখি, তাকাও, চোখ দেখেন কি অবস্থা, ঘুমে পড়ে যেতেছে। তাড়াতাড়ি লিখো। একটু স্বপ্নতে যাইতে চেয়েছিলাম, বসে বসে চা খাইতেছে।
আমি নিয়ে যাবো,
ও মানে স্বপ্নতে নিয়ে যাবে। শীত চলে আসছে, হাত পা একদম শুষ্ক খুষ্ক হয়ে গেছে। সে অলিভ অয়েল আনা লাগবে, কিছু টুকটাক জিনিস আনা লাগবে,
আমারও কিছু অনলাইন থেকে কিনে দিব। নিজে কিনবে কিন্তু আমার তো কিনতে দিব না।
দেখি যাইতে পারি কিনা। দুপুরে ওই নাগা ড্রামস খাওয়ার পর থেকে অবস্থা খুবই খারাপ, পেট জ্বলতেছে, বুক জ্বলতেছে।
মজা লাগে।
আর দেখেন মেয়ে কি করে, বাবার এই সে পিঠের উপরে উঠা ঘোড়া চালায়। দেখেন
আমার তো পিঠ ব্যথা।
নেমে যাও, এখন নেমে যাও, ওই যে ওইটা শেষ করো, আমরা স্বপ্নে যাবো। এই নিয়ে যাবেন একটু স্বপ্নতে, আমার কাজ আছে, নিয়ে যাবেন?
আমি নিয়ে যাব। হ্যাঁ আমি নিয়ে যাব।
না, কাজ আছে, মুসাফা নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
দেখো আমি কিভাবে নিয়ে যাই।
আচ্ছা লেখা শেষ করো। আরে যাবো, যেমন দেখেন হাত পা অলিভ অয়েল চলেন, মানে ডিসকাউন্ট দেয়।
কি
এই যে মা, তুমি
কিছু বলতে চান?
এই যে মা, মা,
যে এটা চা খাই।
আপনি যে নাগা ড্রামস খাওয়াইছেন আজকে,
আম্মু, বাবা,
আমার চাটা খাইয়ে ফেলাইতেছে দেখছেন।
চাটা তো অস্থির, কিন্তু চিনি কমেছে।
এই যে মা,
আমি চিনি কমই খাই,
আম্মু, মা, ইস রে মা, বাবার কথা আর কখনো মুখে নেব না।
আপনাদের ভাইয়া কিন্তু চা খায় না। দেখেন চা খেয়ে অর্ধেক শেষ করে দিছে। কি করবে বলো?
বললাম যে রেডি আপনার একটা শপিং মানি।
টাকা আছে তোমার কাছে? টাকা আছে? দাঁড়াও আগে কথা বলে নাও। টাকা আছে?
টাকা নাই, কিন্তু আমি তোমার নিয়ে যাবো, তুমি শপিং করবে, সেটাই বলছি।
আমি শপিং করতে টাকা কোথায় পাবো? বাবার কাছ থেকে তাহলে টাকা নাও।
এক মিনিট, মা অর্ধেক টাকা নিবে হাতে, তারপর বাবা অর্ধেক টাকা দিবে।
হুম হুম
হয়েছে
হুম,
হুম।
বাবা বাবি?
আগে ওর অর্ধেক দেখাইতে বলো,
হ্যাঁ,
আগে তোমার আম্মুর অর্ধেক দেখাইতে বলো।
আমি দেখাইলে বলো তোমার বাবা, আমি যদি দেখাইতে পারি তাহলে তোমার বাবা দিবে কিনা সেটা বলো।
আগে দিও নাকি?
হ্যাঁ দিবে।
তাহলে তোমার বাবারও ব্যাগ নিতে বলো, আমি নিতেছি।
দেখতো না,
তোমার বাবার টাকা।
হ্যাঁ তোমরা আম্মুর আগে নিতে বলো।
এই যে আপনাদের সামনে বলছে কিন্তু, ঠিক আছে,
যদি না দিছি তোমার টিকিট ঠান্ডা উঠে ফেলো।
দর্শকদের সামনে বলছে টাকা আমি দেখাইলে উনি টাকা দিবে।
দর্শকদের সামনে মিথ্যা কথা বলা যায় না।
দাঁড়ান, ওরা টাকা দেখায় নেই, তারপরে দেখি। নেন এবার আপনি দেখান, আমি দেখাইতেছি। নেন এবার আপনি দেখান, বের করেন।
দাও আমি দেখাই দিতে।
না এখন বের করেন।
বের কর আগে পাস,
দাঁড়াও, এই যে দেখেন আমি ব্যাগ নিয়ে আসছি, কিন্তু টাকা দেখাইতেছি। উনি যদি এখন টাকা না দেয় না, ব্যাগ দিব কেন? আপনি দেখান,
আগে টাকা পাঁচ নিয়ে এসে তারপর দিব।
দেখান এবার আপনি দেখান।
পাঁচটা নিয়ে এসে তারপর।
এই যে আম্মু, আমি কিন্তু এখন টাকা দেখাইছি, এখন তোমার বাবার টাকা দেখাইতে বলো।
মা দাও তো, এটা লুকাই, আমি ধরে রাখি।
না ধরে রাখাবেন, তোমার বাবার টাকা দিতে বলো কে?
আগে আগে পাঁচ নিয়ে এসো।
নেন টাকা দেখান, দেন।
আমার পার্সই নেই,
তাহলে এখন তাহলে মিথ্যা কথা বলছেন কেন আম্মু? সরো।
আমার কাছে টাকাও নাই, পার্সও নেই।
তাহলে দেখাইতে বলছেন কেন আমারে?
মা
তাহলে টাকা দেখাইতে বলছেন কেন? দাও তোমার বাবার সাথে আগে বুঝে নি। আমার দিকে তাকান, এই ক্যামেরার দিকে তাকান, তাহলে বলছেন কেন বলেন?
এই যে দেখ,
মুসাফির বলছে, আমি বলি নাই।
আপনি আমার সামনে মাত্র বলেন, ক্যামেরায় কিন্তু ভিডিও করা আছে, ঠিক আছে? আপনি বলছেন যে তোমার আম্মুর আগে টাকা দেখাইতে বলো।
মিথ্যা কথা বলা ভালো না কিন্তু।
দাঁড়াও আমি কথা বলি তোমার বাবার সাথে। এই যে শুনেন,
আচ্ছা এখন আমার কাছে টাকা নাই, আমি কি করবো বলো?
না আপনি আমার ক্যামেরার দিকে তাকান, আপনি ক্যামেরায় বলেন, ক্যামেরায় কিন্তু ভিডিও করা আছে, ঠিক আছে? যে আপনি বলছেন
এই যে শোনো শোনো শোনো, মা অর্ধেক হাতে টাকা নেবে, তুমি অর্ধেক দিবা, তাই এতগুলো টাকা হয়ে গেছে, বুঝছো? দাও
তো কত টাকা আগে দেখাইতে বলো, কত টাকা?
না, ও দুই নাম্বারই করতেছে, আপনি দেখান।
আমার কাছে 20 টাকা আছে, নিবা?
আগে দেখো, দাও এইটা দেয়
20 টাকা
দেখেন দেখেন যান, আপনার আমি দেখাই দিচ্ছি।
কাজ হয়ে যাবে। দাঁড়া, সবগুলো টাকা দাও।
টাকা দিবেন, দেখাইলে দিবেন।
দেখি
এই যে ভিডিও করা আছে কিন্তু।
এই যে
5টা। এই ব্যাগের
আরো কতগুলো টাকা আছে, দাঁড়া,
দেখি।
না দেখলেন, দেখছেনি তো, আর দেখাবো কেন?
এই যে আরো আছে,
এই যে দেখছেন, এই যে টাকা আছে, দেন এগুলো দেখান।
এই যে দাঁড়া দেখাইতে।
না না, এটা কিন্তু ঠিক না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমি বলি দাঁড়াও, ব্রেক ব্রেক, এই এইগুলোই আমার টাকা, ধরো শোধবার।
এটা তো ঠিক না, টাকা দিয়ে গেছে।
এই যে আমার টাকা আমি দিলাম, এই যে আমার টাকা, এই যে দর্শক, এই যে
দে দে
জি না, জি না, ভিডিও করা আছে, এখানে ভিডিও করা আছে।
প্রমাণ, এই যে আমি দিলাম, আমি প্রমাণ।
দাঁড়াও, ওরে দেখাইতে বলছি, দেখাইলাম।
না না, ওইটা দেখানো লাগবে না, দাও।
হ্যাঁ এই যে ফাঁকি বাজি দিছো।
ফাঁকিবাজি দিছে, আমার টাকা, আমার টাকাই।
দাঁড়াও আগে টাকা দি দাও,
আরে তুমি হাতে নিতেছো কেন, দাও টাকা।
টাকা দাও।
আমার কাছে টাকা নাই। মা মারো কে?
এখন এই যে স্বপ্নাতে যাচ্ছি, দেখি স্বপ্নাতে যাই টুকিটাকি কি কিনা যায়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সনি সনি
এখন কিন্তু আপনি যাইতেছেন সাথে, আপনার কিনে দিতে হবে।
আমি সনি। আর আমারে কিছু কিনে দিত মার্শমেলো। সনি সনি আজ গাড়ি কতদিন হলো?
এই দিক দিয়ে যাই না, আমি স্বপ্নে যাই না, রাস্তায়
দেখেন রাস্তায় কতই বাজার আর বাজার। আমায় দেন রে, যাও।
ডিঙ্গা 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 আবু
হুম,
ডিম কত করে ডজন এগুলো?
এটা ধরো, এটা ধরো, দাঁড়ান প্যাকেটে ঢোকান। দিব, দাঁড়াও আম্মু, দাঁড়াও, দিব, দেখতেছি আমি,
আচ্ছা দেখতেছি পরে।
দেখতেছি, দাঁড়াও, দিবে তোমাকে, দিব, দাঁড়াও, আগে দেখতে দাও, আসছি কিনবো। এগুলা কি? এগুলা ভালো না, এগুলা জিনিস না, আমি তোমাকে ভালো জিনিস কিনে দিব, আসো, আগে দেখতে দাও, আগে দেখতে দাও। স্বপ্নে আইসা যদি এরকম একটা বাজারের ব্যাগ ধরাই দেয়,
মামা আসো, চলে আসো।
আজান দিয়ে দিছে।
ও আচ্ছা লাগবে না স্যার।
নিছেন চিংড়ি মাছ নিছেন?
হুম
না, এটার মধ্যে নিব না, সব মই।
ঠিক আছে, একটু জবাই করে খুলে দেওয়া যাবে, সকালে নিয়ে যাবে।
মুরগি নিতেছে আর হচ্ছে ডিম। স্বপ্নতে বাজার করে অনুভূতি কি বলেন?
ও বাবা,
পুরো বাস।
বাবা আমার আমার ছোট বুড়িগুলো বড় হলে তুমি কিন্তু এটা আমার মার,
মুসাফার জন্য কুরকুরে, আর এটার একটা অফার আছে, দেখি কি করা যায়।
এটা আমার মা, এটা হলো আমার মার, এটা হলো আমার।
ডিম,
হ্যাঁ, ডিম আলাদা রাখো। হ্যাঁ, এই যে পেঁয়াজ, পেঁয়াজ আলাদা রাখো।
পেঁয়াজ, পেঁয়াজের অনেক দাম,
এই যে হলুদ পাউডার আলাদা রাখো।
দুধ, এই যে মুসাইফার কি এটা জেলি নাকি, তারপরে এই যে এটা কি
জেলি জেলি জেলি, এই যে দুধ দিয়ে ভিজে খায়।
দুধ দিয়ে ভিজে খায়। স্বপ্নতে আর কি একটু ডিসকাউন্ট পাওয়া যায় অনেক।
এই যে এটা এটা আলাদা। আরো কিছু কিনছি, আরো কিছু।
চা পাতি, দুধ, আচ্ছা দিচ্ছি, টমেটো সস,
আমার কই দিন এইগুলো আলাদা রাখো।
বডি ওয়াশ।
এটা আমার জন্য নাকি?
আর এটা হচ্ছে আপনাদের ভাইয়া।
এটা আমি কিনছি,
ও এটা আমি, আর শীতের জন্য মুসাফার জন্য আমার জন্য অলিভ অয়েল, লোশন আনতে পারি নাই
এটা আমি কিনছি, এটা আমি খাবো তাই।
তাই। আর এইগুলো যে ও কি কিনে,
আজকে তো অনেক কিছু কিনছি রে বন্ধুরা,
মুসাফা, তোমার অনুভূতি কি স্বপ্ন থেকে বাজার করে?
ভালোই। কি রে, আমার পিৎজা কই?
আপনার অনুভূতি কি সেটা বলেন।
আম্মু, আমার পিৎজা কই?
কিসে আপনাদের ভাইয়া আনছে হচ্ছে চিংড়ি মাছ, এখন এই করতে বলছে, ভুনা করতে বলছে, ভাত খাবে। চিংড়ি মাছ এমন একটা জিনিস সবার পছন্দ। চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করবো। আচ্ছা এদিকে আসেন, এই চিংড়ির এই যে পায়াগুলো, এগুলো খায় না? আমি তো আর আগে কখনো খাই নাই, ফালাই নাই, এটার সাথে রান্না করে খাই।
এই বড় ভাই, কি অবস্থা? এই তো ভাই, এই ঢাকায় ভাই।
সব এক হয়ে গেছে। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে মশলা দিয়ে দিলে ভালো লাগবে। এই পেস্টটা দেখেন কাটতে পারিনি, এই পেস্টটা কাটা হয়নি।
এই শীতের মাল এলাকায় প্রচুর শীত। আমি বাড়ি যেদিন গেছি ওই দিনই শীত পড়াশোনা মাল, শীতের মাল মনে করেন যা করছি পাতলা মাল, এগুলা চলতেছে, শেষ হয়ে গেছে। এখন কালকে হচ্ছে গরমের মাল পাঠাবো আর কি। ধরুন শীতের মাল এই যে করার কোনো বিষয় নাই, বুঝতে পারছো?
ফ্রিজে একটু পোলাও ছিল, তো ভাবলাম যে ওটা একটু নামাই, মুসাইফা পোলাও দিয়ে চিংড়ি দিয়ে খাবে।
হুম। চাপের না, আমি ওর কাছ থেকে আমি আমার 12 লাখ টাকা আমি ওর কাছ থেকে উঠাই, বুঝতে পারছো?
আর চিংড়ি মাছ আমার অনেক পছন্দ, অনেক।
নিয়ে এটা আমি আইসের টাকা শিখাই দিচ্ছি, আমি বলতে চাই, বুঝতে পারছো? কারণ না না না, মানে এখন বিষয়টা সালিশটা যেহেতু মানে এটা ব্যবসা করছে, এটা ব্যবসার ভিতরে নাই, এটা হলো রাজনীতির ভিতরে আছে।
মুসাফার বাবার অনেক পছন্দ। আরেকদিন হচ্ছে ও 1 কেজি না 2 কেজি চিংড়ি মাছ আনছিল, মানে একসাথে রান্না করতে বলছে, একসাথে রান্না করছে, রান্না করে পরে আমরা খাইছি।
এখন যেহেতু ও রাজনৈতিক ভাবে গেছে, আমি তো রাজনৈতিক ভাবে গেলি, রাজনৈতিক ভাবে গেলে পরে আমি সবাই বলতাম, বিষয়টা বুঝছো? তখন তুমিও জানতা, কিন্তু আমি তো গেছি হলো ঠান্ডা মাথায়, আমরা তো কিছু বুঝিও নাই যে এই।
এটা হোক, আমি ওই চুলায় পোলাওটা একটু গরম বসাই দিই, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই
সাইফার বাবা ক্ষুধা লাগছে।
কিন্তু ও হচ্ছে মনে করো লোকজন ছাড়া বুঝবে না, লোকজন বলতে আমার এলাকার লোকজন বুঝবে না।
দুপুরে আমরা হচ্ছে যে কি বলে চিলক্সের নাগা ড্রামস বার্গার ওগুলো খাওয়ার পরে আমরা কেউ আর ভাত খাই, ভাতও রয়েছে।
হুম হুম।
আর হচ্ছে এই যে সেদিনের পোলাও রেখে দিয়েছিলাম ডিপে, এটা একটু এই চুলায় বসাই দিই।
হ্যাঁ হ্যাঁ, রিপন ওইটা কইছে যে স্যার, রিপন ওইটাই কইছে যে দাদা বলছে যে আমার কাছে যখন একটু সময় আছে পরে ওরে ওরে কল আপনার করছে আর কি।
আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, ওই যে রান্নাঘরে আশেপাশে ফুল টুল দিয়ে সাজাইছি, আমার ঘর সাজাতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ওরা বাজারে করে কথা বলছে আর কি।
তো ঘরটা আমার ছোট, রান্নাঘরটাও ছোট, তাই ওভাবে বেশি কিছু সাজাতে পারিনি। ইনশাল্লাহ সামনে যদি বড় ঘরটা নিই, রান্নাঘর ভালো দেখে একটা ফ্ল্যাট নিব, তখন মনের মতো করে সাজাবো।
হ্যাঁ হ্যাঁ, ওসি সাহেব গেছে। হ্যাঁ হ্যাঁ, না আমার মনে করো যে একদিন রান্না করে তুমি যে কথা হয়েছে, এরপর আর হে 50 বার ফোন দেয় নাই, অথবা কি কি কোনো কিছু বলে নাই,
মেয়ে মানুষের আসলে বিয়ে হয়ে গেলে সংসারের জিনিসের প্রতি, আগে বিয়ের আগে কসমেটিক, জামা কাপড়, জুতা, ব্যাগ এগুলা,
বলে নাই। হ্যাঁ,
আর এখন হচ্ছে সংসারের জিনিস।
সবাই ঠান্ডা আর কি। আমি যে 4-5 দিন বাড়িতে বাজারে বেশিরভাগ দিন ছিলাম, এমনি কোনো আওয়াজ করে না।
রান্না করতে আসলে পুরো রান্নাঘর একদম ময়লা হয়ে অবস্থা খারাপ হয়ে যায়।
এই ঢাকায় আসা হয়ে গেছে। হুম
একটু হালকা পানি দিয়ে দিই, ডিফে ছিল তো একটু ইটে মানে শক্ত হয়ে গেছে,
মতিঝিল ব্রিজটার এদিকে আসলে আওয়াজ দিই। হ্যাঁ, আইলে ঢুকলে তুমি ফোন দিও আমার তারপরে।
ময়লা হয়ে গেছে, একটু ধুয়ে নিয়ে আসি। ডিম আনছে, এই ফাঁকে ডিমগুলো আর কি ধুয়ে তারপর ফ্রিজে রাখবো।
এখন একটু ডিমের দাম কমছে, পড়ে গিয়ে একটা ফেটে গেছে, কি আর করার, ভাগ্য খারাপ। এখন ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। রান্না শেষ, এখন এটাও শেষ, রান্নাঘর থেকে বিদায়। সাইফাকে খাবার দিয়ে দেই এখন, ও ঘুমায় যেতেছে, সারাদিন ঘুমাবে না।
আমার এখানে কাজ।
এই আপনাকে কি পোলাও দেবো না ভাত? মুসাইফার বাবা তো ভাত খাবে না, সেটা আমি জানি আগে থেকে। মুসাইফা ঝোল দিয়ে তো খাবেই না, আর এক পিস দিয়ে আগে এক পিস নিয়ে খাওয়াই দেখাইনি খাই কিনা। একদম পাতিল সহ নিয়ে আসছে মুসাইফার বাবা, যতটুক লাগে ততটুক খাবে। দেখি খান আপনারা। ওই আরেকবার কি করছে জানেন, 1 কেজি চিংড়ি আছে, নষ্ট চিংড়ি। আম্মু আসো আসো, এই যে এখন মুসাইফা খাবে। আম্মু আসো তো, কেমন হয়েছে? লবণ হয়েছে? পা ওইগুলা কেমন? আমি না পা কোনো সময় খাইনি।
হুম, কাঁকড়ার মতো লাগে।
আর একটু ভাজা ভাজা করলে ভালো হতো, আপনার জন্য না করলাম না। পোলাও দিয়ে খাইলে কিন্তু টেস্ট লাগে জানেন।
হুম, আজকে খেয়ে দুপুরে করো।
আপনি খান,
হুম, সবগুলো খেয়ে যাচ্ছে,
আপনি খান, দেখি আপনি কতগুলা খাইতে পারেন। একটা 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 খাবারের চ্যালেঞ্জ করলে ভালো হতো।
সবগুলো খেতে।
দুপুরবেলায় যে নাগা ড্রাম সালাম ওইটা দিয়ে একটা চ্যালেঞ্জ করলে ভালো হতো। আম্মু ওঠো তো দেখি, নাও। কেমন লাগে এখন? হুম, ওই দিনের টেস্ট কেমন আর আজকের টেস্ট কেমন?
হুম।
আমি খাবো হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে। সকালে নাগা ড্রামস খাইও স্বাদ মিটে নাই, আবার নিয়ে এসেছি। খাবেন?
আমরা খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।